গ, গ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বলেন।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে, এই মনের ঘরে এসো, এই বুকেরই বা পাশেতে তোমার নামই জপে।
হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আপু, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বলছি আপু, আমি আপনার সাথে একটা সুন্দর গেমস খেলতে চাই, আপনি কি সেই গেমসটা খেলবেন?
হুম।
গেমসটা হলো আপু, অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আপনার চান্স থাকবে দশটা অক্ষরের ভিতরে ছয়টা গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার আছে। তো আপনি কি এই খেলাটা করতে রাজি আছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপু আমরা একটু পরিচয় হয়ে নেই। আপু আপনার নাম কি?
ইবামনি।
ও আচ্ছা আপু, আপনি কি করেন, কিসে পড়েন?
ক্লাস টেনে।
ও আচ্ছা আপু, আপনি টেনে পড়েন, ওকে ঠিক আছে। আপু আপনার বাসা কোথায়?
সাতক্ষীরা সদর।
ও আচ্ছা আপু, আজকে কি এখানে কি বেড়াতে এসেছেন?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। তো আপু আমরা এখন মূল খেলায় চলে যাই, ওকে? তাহলে আপনি এই বইমের ভিতর থেকে একটা করে অক্ষর উঠাবেন, যেটা পারবেন সেটা বলবেন, আর যেটা না পারবেন সেটা স্কিপ করতে পারবেন। ঠিক আছে, ওকে স্টার্ট করেন। হ্যাঁ আপু, কি উঠেছে?
ত।
আচ্ছা, ত দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
ওকে, তাহলে বলেন।
তোকে দেখি শুনশান রাতে, চলে আসা চিন্তা হঠাতে, শান্ত অশান্ত সময় তুই কেন থাকিস না সাথে, তোকে দেখি শুনশান রাতে, চলে আসা চিন্তা হঠাতে, শান্ত অশান্ত সময় তুই কেন থাকিস না সাথে।
হ্যাঁ, অসাধারণ আপু, একটা পেরেছেন আপনি। নেক্সট আরেকটা ওঠান।
ও।
হ্যাঁ, ও দিয়ে কি পারবেন আপু?
হ্যাঁ।
হ্যাঁ বলেন তাহলে।
ওরে মন বোবা মন বোকা মন, জানে না শোনে না যে বারণ, খালি যায় দিন যায় দিকে তোর, আমি পারবো না, আমি পারবো না।
নেক্সট আরেকটা ওঠান। হ্যাঁ আপু, কি উঠছে এটা?
মো।
মো, মো দিয়ে কি পারবেন আপু?
হুম।
হ্যাঁ তাহলে বলেন।
চাই তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে, মন চাই তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু। তাহলে নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ, এটা কি উঠছে আপু? ভ। ভ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বলেন।
ভালোবেসে বাড়ায় কাছে তুই, সব ভুলে একবার আয় তোকে ছুঁই, ভালোবেসে দুজনে ডুবেছি অতল, আয় তবে এইবার ভালোবাসি চল, কে বোঝে বল বুঝি আমার মন।
হ্যাঁ, খুবই সুন্দর আপু। কয়টা পেরেছেন আপু? ওখানে দেখেন, ওটা গুনুন।
একটা, দুইটা, তিনটা, চারটা।
আপু, তা আপনি চারটা চারটাই পেরেছেন। আপনার কাছে এখনো ছয়টা সুযোগ আছে। ছয়টার ভিতরে আপনি দুইটা গান গাইতে পারলেই হবে। আর আপনি তো সবগুলোই পারতেছেন। দেখা যাক নেক্সট পারেন কিনা।
যেটা ওঠে সেটাই।
হ্যাঁ আপু, ওটা কি উঠছে?
আ আ হ্যাঁ।
আদি কি পারবেন? হ্যাঁ, বলেন।
আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সেদিন শুনে চেয়েছি একটু কথা কামেনে নিতা, তাতে যখন ছুটির বেলা মেঘে মেঘে অনেক মেলা, তখন সে কান সরি
হ্যাঁ, ঠিক আছে, সুন্দর আপু, এটাও পেরেছেন আপনি। পাঁচটা পাঁচটাই পেরেছেন আপু। তো আপনার এখনো পাঁচটা সুযোগ আছে। পাঁচটার ভিতরে আপনি আর একটা দুইটা গাইলেই হবে। আপু, প।
প
প দিয়ে কি গাইতে পারবেন?
না।
আচ্ছা, ওটা তাহলে স্কিপ করেন আপু। তাহলে আর একটা নেক্সট উঠান। আপু, এটা কি উঠছে?
ক।
গ। গ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বলেন।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে, এই মনের ঘরে এসো, এই বুকেরই বা পাশেতে তোমার নামই জপে, একটু আড়াল হলেই কেন দেহ শিউরে ওঠে, তোমার সঙ্গ পেলে কেন মনে খোরাক জাগে, এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো, এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
হ্যাঁ, খুবই সুন্দর আপু। সাতটা অক্ষর উঠাইছেন, সাতটার ভিতরে আপনি ছয়টা অক্ষরে পেরেছেন আর একটা মিস গেছে। আপনার কাছে আরো তিনটা সুযোগ আছে, আপনি কি ট্রাই করবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আপনি ট্রাই করে দেখেন, আপনি অলরেডি কিন্তু পুরস্কারটা জিতে গেছেন। ঠিক আছে, ওকে।
ক।
ক দিয়ে কি পারবেন আপু?
হ্যাঁ।
হ্যাঁ তাহলে বলেন।
কি ছিল মোর অপরাধ সে যে বইলা গেল না, এত ভালোবাসলাম তবু দিল দিল না।
ঠিক আছে আপু, হ্যাঁ ওটা পেরেছেন, আর দুইটা সুযোগ আছে। হ্যাঁ আপু, কি উঠেছে এটা?
ড।
ড দিয়ে কি পারবেন?
ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়ায়, বুঝিনি কবু সেই মায়া তো তোর না। এটা এটুকু।
হ্যাঁ খুবই সুন্দর আপু, আপনার আর একটা সুযোগ আছে। আপু এটা কি উঠছে? র। র দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ তাহলে বলেন।
রাতের আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি আবির মাখা, কি নেশায় জড়ালে, কি মায়ায় জড়ালে।
তাহলে আপনি দশটা অক্ষরের ভেতরে আপনি নয়টা অক্ষর পেরেছেন আপু। তা কেমন লাগতেছে এই খেলাটা করে আপনার?
অনেক ভালো।
আপু আপনি আপনার উপহারটা বুঝে নেন, পেয়েছেন?
হুম।
আপনি কি খুশি আপু?
হ্যাঁ, অনেক।
ওকে ঠিক আছে তো আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।